অক্টোবর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ, তাদের ক্ষেত্রে আপনাদের দশম এবং একাদশপতি শনি তিনি অক্টোবরের চার তারিখে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছেন। এর ফলে কর্মক্ষেত্রে একটা ঘরানা বদল হতে পারে মেষের জাতক বা জাতিকাদের, অর্থাৎ ওয়ার্ক প্যাটার্ন চেঞ্জ হতে পারে। শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে মেষের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা দেখবেন অনেক হিডেন ট্রুথ চোখের সামনে আসতে পারে। এই সময়টাতে কিন্তু শত্রুদেরকে খুব সুন্দরভাবে নির্বাচন করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বা লগ্ন মেষ। অক্টোবরের আঠেরো তারিখের পর দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের নবম এবং দ্বাদশপতি, তিনি কর্কট রাশিতে তুঙ্গি অবস্থানে থাকবেন। এর ফলে পারিবারিক জীবনে মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে মেষের জাতক বা জাতিকাদের সোসাইটিতে নেম ফেম রেপুটেশন কিন্তু অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কের মধ্যে রয়েছেন বা সামাজিক কোনো কাজকর্মের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে সোসাইটিতে আপনাদের অনেকটাই ইনফ্লুয়েন্স কিন্তু পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে অক্টোবরের আঠাশ তারিখের পর। শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের আত্মবিশ্লেষণের ক্ষমতা অনেকটা বাড়বে। এই সময়টাতে কিন্তু দেখবেন আপনাদের অন্তর্মুখী ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। যারা স্পিরিচুয়াল সায়েন্সে রয়েছেন তারা কিন্তু নিজেদেরকে একটা গভীর জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে, অর্থাৎ অক্টোবরের চার তারিখের পর থেকে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষের সাপেক্ষে না, দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের নবমপতি, তিনি মাসের প্রথম দিকটাতে মিথুন রাশিতে অবস্থান করছেন। আঠারো তারিখের পর এই বৃহস্পতি চতুর্থভাবে সঞ্চার করবেন। শুক্র এবং কেতু মেষের পঞ্চমভাবে অবস্থান করছেন। ষষ্ঠভাবে অবস্থান করছেন রবি এবং বুধ। রাহু অবস্থান করছেন পুরো মাসটাতেই একাদশভাবে। শনিদেবও কিন্তু পুরো মাসটাতেই দ্বাদশভাবে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ অক্টোবর দু হাজার পঁচিশে? আমরা যদি ফিজিক্যাল হেলথের জায়গাটা দেখি তাহলে এই মাসটাতে শারীরিক দিক থেকে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একটা এনার্জির ওঠানামা পুরো মাসটাতেই চলতে পারে। চোখের কোনো সমস্যা কিছুটা ভোগাতে পারে মেষের জাতক বা জাতিকাদেরকে।
পেট সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু বেশ কিছুটা মানসিক বা শারীরিক ক্লান্তির কারণে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা সাফার করতে পারেন। অক্টোবরের মিডল মাঝামাঝি সময়টাতে মেষের জাতক বা জাতিকাদের মেন্টাল স্ট্রেস কিছুটা বাড়তে পারে। মেন্টাল হেলথের জায়গাটা যদি দেখি তাহলে এই মাসটাতে একাধিক চিন্তা ভাবনা মাথার মধ্যে তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগের পরিমাণ পূর্বের তুলনায় মেষের বাড়তে পারে। আত্মবিশ্বাসও কিন্তু তুলনামূলকভাবে একটুখানি আপ ডাউনের মধ্যে থাকতে পারে। অক্টোবর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ, তাদের কিন্তু ক্রোধ নিয়ন্ত্রণ করা একটু বেশি প্রয়োজন পড়বে। এই মাসটাতে যদি কনফিউশনকে একটুখানি দমন করতে পারেন তাহলে মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের ভালো যাওয়ার কথা। যারা এডুকেশনের মধ্যে রয়েছেন, হঠাৎ করে শিক্ষা জীবনে একটা অন্তরায় তৈরি হতে পারে, অথবা অ্যাটেনশান ডেফিসিয়েন্সির কারণে বা কিছুটা ভুল সিদ্ধান্তের কারণে শিক্ষা জীবনে কোনো ছোট ছেদ পড়তে পারে। এই মাসটাতে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন তাদের হয়তো চ্যালেঞ্জ কিছুটা বাড়বে। যারা টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে আমরা একটা ভালো ডেভেলপমেন্ট দেখতে পাবো। অক্টোবর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকাদের গুরুস্থানীয় কোনো ব্যক্তিদের সাথে কিছুটা মতান্তর তৈরি হতে পারে, অর্থাৎ শিক্ষক বা মেন্টার বা কোচ এদের সাথে কিন্তু এথিক্যাল কনফ্লিক্টের একটা ক্ষেত্র তৈরি হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন বা কর্মজীবনে রয়েছেন এই মাসটাতে সহকর্মীদের সাথে একটা বিতর্কের বাতাবরণ মেষকে একটুখানি হলেও বিব্রত করতে পারে। হায়ার ম্যানেজমেন্টের দিক থেকে এই মাসটাতে কিন্তু একটা চাপ তৈরি হতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মেষ। যে কোনো প্রজেক্টের ডেডলাইনকে নিয়ে হঠাৎ করে একটা মেন্টাল অ্যাংজাইটি মেষের জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। যদিও অক্টোবরের শেষের দিকটাতে কিন্তু কর্মক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন মেষ এক্সপেক্ট করতে পারেন। যারা বিজনেসে রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে কিন্তু কিছুটা মতবিরোধের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই মাসটাতে বিজনেসে যারা নতুন করে ইনভেস্ট করতে চাইছেন সেই ইনভেস্টমেন্ট কিন্তু করতে গিয়ে দেখবেন কিছুটা হলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা মানসিক দিক থেকে পড়তে পারেন। তবে অক্টোবর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকা যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা বেশ কিছু নিউ অপরচুনিটিস পাবেন কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা একাধিক নতুন সুযোগ পেতে পারেন। বেশ কিছু ভালো মানুষের সাথে পরিচয় হতে পারে যারা আপনাদের কর্মজীবনটাকে অনেকটাই প্রমোট করবে, বিশেষ করে সৃজনশীল কাজকর্মে যারা রয়েছেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে অকারণ অর্থ ব্যয় কিছুটা বাড়তে পারে। জমি বা বাড়ি সংক্রান্ত কোনো জটিলতা চোখের সামনে উঠে আসতে পারে। যদিও সেই জটিলতা তৈরি হলেও তার একটা নিষ্পত্তির উপায়ও কিন্তু আপনারা এই মাসটাতে খুঁজে পাবেন। ইনকামের জায়গাটা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের অক্টোবর দু হাজার পঁচিশে বেটার থাকলেও আননেসেসারি এক্সপেন্সেস কিন্তু কিছুটা থাকবে। মাসের শেষ দিকটাতে কিন্তু আর্থিক দিক থেকে কিছুটা হালকা অনুভব করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। যারা লাভ লাইফে রয়েছেন, লাভ লাইফে কিন্তু অকারণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা অক্টোবর দু হাজার পঁচিশে তৈরি হতে পারে। অন্য দিক থেকে আবার অক্টোবর দু হাজার পঁচিশে যারা মেষের জাতক বা জাতিকা রয়েছেন, নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে নতুন করে জড়াতে পারেন। দাম্পত্য জীবনেও কিন্তু কিছুটা হলেও মানসিক অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। সন্তানদেরকে নিয়ে এই মাসটাতে কিন্তু মেষের জাতক বা জাতিকারা একটু বেশি টেনশন পেতে পারেন। যদি ফ্যামিলি লাইফটাকে দেখি অক্টোবর দু হাজার পঁচিশে, তাহলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো যাওয়ার কথা। বন্ধুদের কাছ থেকে কিন্তু মেষের জাতক বা জাতিকা যারা রয়েছেন এই মাসটাতে খুব ভালো হেল্প পেতে পারেন। বন্ধুদের কোঅপারেশনের কারণে অনেক জটিল কাজকেও দেখবেন আপনারা করে উঠতে সক্ষম হবেন। আত্মীয়দের সাথে সম্পর্কের জায়গাটাতে কিছুটা টানাপোড়েন হয়তো তৈরি হতে পারে, তবে এই মাসটাতে কিন্তু সামাজিক পরিচিতির জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। হঠাৎ করে কোনো লং ট্রাভেলের সুযোগ পেতে পারেন। বিদেশ সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে প্রোগ্রেসটা একটু হয়তো স্লো হতে পারে। আইনি কোনো বিষয় নিয়ে যারা রয়েছেন তারা আইনি ক্ষেত্রে কিছুটা বিলম্বের মুখে পড়তে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় মেষ। শত্রুতা জায়গাটা পূর্বের তুলনায় একটু বাড়তে পারে জন্মরাশি মেষ হলে বা জন্মলগ্ন মেষ হলে। যাদের জন্মরাশি বা লগ্ন মেষ তাদের অক্টোবর দু হাজার পঁচিশে হঠাৎ করে কোনো হিডেন ট্রুথ চোখের সামনে উঠে আসতে পারে। কোনো গোপন তথ্য ফাঁস হওয়ার কারণে মানসিক দিক থেকে কিছুটা বিড়ম্বনার মধ্যে মেষ পড়তে পারেন। তবে এই মাসটাতে মানসিক দিক থেকে চাপের মধ্যে কাটালেও শেষের দিকটাতে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা মেন্টালি কিন্তু অনেকটাই রিলিফড ফিল করবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন অক্টোবর দু হাজার পঁচিশ কেমন কাটবে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, দেখুন অশ্বিনী জাতক বা জাতিকাদের অক্টোবর দু হাজার পঁচিশে মানসিক অস্থিরতা কিছুটা বাড়তে পারে। যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে একটা দ্রুততা কাজ করবে, আর এই অধিক দ্রুততার কারণে কর্মের জায়গাটাতে কিছুটা হোঁচট খেতে পারেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। অশ্বিনী জাতক বা জাতিকারা অক্টোবর দু হাজার পঁচিশে মাথা ব্যথার কোনো প্রবলেম বা নার্ভের কোনো প্রবলেমে একটু সাফার করতে পারেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই মাসটাতে অশ্বিনীর জাতক বা জাতিকাদের নেওয়া একদমই উচিত হবে না। আর্থিক দিক থেকে গ্রাফটা কিন্তু একটু ওঠানামার মধ্যেই থাকবে।
লাভ লাইফে কিন্তু দেখা যাবে প্রেমের প্রতি আকর্ষণ পূর্বের তুলনায় অশ্বিনীর অনেকটাই বাড়বে। এই মাসটাতে ভ্রমণের পসিবিলিটি অশ্বিনীর অনেকটাই বাড়বে। পারিবারিক দিক থেকে পরিবারের কোনো সদস্যের হেলথ ইস্যুসকে নিয়ে কিছুটা অ্যাংজাইটি অশ্বিনী ডেভেলপ করতে পারে। কাজের ভারে মানসিক ক্লান্তির মধ্যে পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। অশ্বিনীর জাতক বা জাতিকাদের শত্রুতার জায়গাটা পূর্বের তুলনায় কিছুটা বাড়তে পারে। এই মাসটাতে একটু বেশি পরিমাণে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। তবে অক্টোবর মাসের থার্ড উইক থেকে আবার অশ্বিনীর জাতক বা জাতিকাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে দেখবেন শেষের দিকটাতে পূর্বের কোনো অর্ধসমাপ্ত বা অসমাপ্ত কাজ হঠাৎ করে করে উঠতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন দেবী দুর্গার কোনো মূর্তি বা ছবির সামনে যদি একটি ঘিয়ের প্রদীপ নিয়মিত আপনারা জ্বালাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, অক্টোবর দু হাজার পঁচিশে ভরণী জাতক বা জাতিকারা স্বাস্থ্যের কারণে একটু দুশ্চিন্তার মধ্যে থাকতে পারেন। মানসিক দিক থেকেও কিন্তু এই মাসটাতে আপনাদের একটুখানি বিভ্রান্তির মধ্যে কাটানোর কথা। শিক্ষাক্ষেত্রে কিছুটা স্লোনেস কাজ করতে পারে অক্টোবর দু হাজার পঁচিশে ভরণী জাতক বা জাতিকাদের। যারা কর্মক্ষেত্রে টিমওয়ার্কের মধ্যে রয়েছেন তারা টিমের সদস্যদেরকে নিয়ে অকারণ কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন বা টিমের অন্যান্য সদস্যদের পারফরমেন্সের জায়গাটা যতটা ভালো এক্সপেক্ট করছিলেন সেইটা একটু হয়তো ফল করতে পারে। ব্যবসায় যদি কোনো নতুন প্ল্যানিং করেন তাহলে সেই পরিকল্পনাগুলো কিছুটা ধীর গতিতে এগোতে পারে। অর্থ হাতে এলেও এই মাসটাতে কিন্তু ভরণীর খরচের জায়গাটা বাড়তে পারে। দাম্পত্য জীবনেও কিছুটা এথিক্যাল কনফ্লিক্টের মধ্যে ভরণী পড়তে পারেন অক্টোবর দু হাজার পঁচিশে। সন্তানদের কেরিয়ারকে নিয়ে অকারণ বা অমূলক কিছু চিন্তা ভাবনা মনের মধ্যে ভরণী জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। এই মাসটাতে ভরণী জাতক বা জাতিকারা আনএক্সপেক্টেডলি কিছু কোঅপারেশন কিন্তু পেতে পারেন, সেটা বন্ধুদের তরফ থেকে হতে পারে, সেটা সহকর্মীদের কারণে হতে পারে। এই মাসটাতে একাধিক নতুন যোগাযোগের রাস্তা ভরণী খুলতে পারে। যারা কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগের প্রতীক্ষায় ছিলেন তারা এই মাসটাতে বিশেষ করে থার্ড উইকটাতে বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবারে মা দুর্গাকে একটি লাল পুষ্প অর্পণ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, অক্টোবর দু হাজার পঁচিশে পেট সংক্রান্ত যে কোনো সমস্যা কিছুটা বিব্রত করতে পারে। মানসিক দিক থেকে প্রেশার কিন্তু কম বেশি পুরো মাসটাতেই আপনাদের থাকার কথা। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অ্যাটেনশান ডেফিসিয়েন্সিতে পড়তে পারেন কৃত্তিকা জাতক বা জাতিকারা। অফিসে হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপের জায়গাটাতে একটুখানি চাপ তৈরি হতে পারে। ব্যবসায় কোনো নতুন প্রপোজাল যদি পান তাহলে কিন্তু সেটা চিন্তা ভাবনা করে তবেই এগোনো উচিত, অন্যথায় কিন্তু দেখা যাবে নতুন কোনো সিদ্ধান্ত আপনাদের পরবর্তীকালে দেখা যাবে ঝুঁকি বলে মনে হয়েছে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকার কথা, হঠাৎ ব্যয় বাড়লেও আর্থিক জায়গাটাতে কিন্তু বড় কোনো সমস্যার মধ্যে কৃত্তিকার জাতক বা জাতিকাদের পড়ার কথা নয়। লাভ লাইফে ইমোশন প্যাশন পূর্বের তুলনায় কৃত্তিকার বাড়বে। পারিবারিক দিক থেকেও কিন্তু এক্সট্রা কিছু লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা অক্টোবর দু হাজার পঁচিশে। এই মাসটাতে আত্মীয়দের সাথে মানসিক দূরত্ব তৈরি হতে পারে, অথবা কোনো কারণ ছাড়াই আত্মীয়দের সাথে সম্পর্কের জায়গাটাতে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকার জাতক বা জাতিকারা কিন্তু অক্টোবরের থার্ড উইকটাতে কিন্তু বেশ কিছু অসমাপ্ত কাজ করে উঠতে সক্ষম হবেন। থার্ড উইকটাতে কিন্তু rate of success on an average Krittika নক্ষত্রে যারা জাতক বা জাতিকা তাদের অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা যদি মনে করেন অক্টোবর দু হাজার পঁচিশ কারো কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি নিয়মিত একটু দুর্গা নাম আপনারা জপ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।